আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আমরা খুবই পরিচিত একটি ফল নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে খেজুর। আমাদের নবী করিম হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর আমল থেকে এই ফলটি অত্যন্ত উপকারী ও পবিত্র বলে বিবেচিত হয়ে আসছে। আজকের ভিডিওতে আমরা জানব খেজুর খাওয়ার উপকারিতা, তার সাথে কিভাবে সঠিকভাবে খেতে হবে সেই নিয়মও। খেজুরের খাদ্যগুণ ও স্বাস্থ্য উপকারিতা। খেজুরে রয়েছে প্রচুর পরিমাণে প্রাকৃতিক চিনি, ভিটামিন, খনিজ এবং ফাইবার। এটি খুব দ্রুত শরীরে শক্তি যোগায়। বিশেষ করে রোজার সময় যখন আমরা সারাদিন না খেয়ে থাকি, তখন ইফতারে খেজুর খেলে মুহূর্তে শক্তি ফিরে পাই। খেজুরে রয়েছে প্রচুর ফাইবার, যা হজমে সাহায্য করে। ভিটামিন বি, পটাশিয়াম, ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়ামের মতো গুরুত্ব খনিজও আছে এতে। নিয়মিত খেজুর খেলে রক্তশূন্যতা বা অ্যানিমিয়া প্রতিরোধে সাহায্য করতে পারে। হৃদরোগ প্রতিরোধেও খেজুর বেশ উপকারী। হাদিসে বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা কেউ যদি রোজা রাখো সে যেন খেজুর দিয়ে ইফতার করে, খেজুর না পেলে তবে পানি দিয়ে ইফতার করুক, কেননা পানি পবিত্র। খেজুরের এই গুরুত্ব বুঝিয়ে দেয় শরীরের জন্য এটি কতটা উপকারী। তাছাড়া আরেকটি হাদিসে বর্ণিত রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আজওয়া জান্নাতের ফল, এতে বিষক্রিয়ার প্রতিষেধক রয়েছে। আমরা রোজার সময় ইফতার করব হচ্ছে খেজুর দিয়ে, আর অন্যান্য সময়ে আমরা সকালে খালি পেটে দুই তিনটে খেজুর খেতে পারি। এতে শরীরের চাহিদা মতো দ্রুত শক্তি পাওয়া যাবে। পানি অথবা দুধের সাথে খেজুর খেলে বাড়তি স্বাদ ও পুষ্টি পাওয়া যাবে। অনেকেই রাতে খেজুর ভিজিয়ে রেখে সকালবেলা সেটি খান, এতে খেজুর নরম হয় এবং হজমে সহায়তা করে। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাধারণত বিষম সংখ্যায়, যেমন তিন, পাঁচ বা সাত, এই রকম সংখ্যার খেজুর খেতে পছন্দ করতেন। আমরাও সেই সুন্নত অনুসরণ করতে পারি। তবে এ সম্পর্কে একটু সতর্কতা অনুসরণ করবেন। যাদের ডায়াবেটিস আছে তারা অবশ্যই একটু কম খাবেন খেজুর, কারণ খেজুরে প্রাকৃতিক চিনি থাকে। খেজুর যে শুধু সুস্বাদু তাই নয়, বরং শরীরকে এটি অনেক শক্তিশালী ও সুস্থ করে তোলে। ইসলামিক দৃষ্টিকোণ থেকেও এর গুরুত্ব অপরিসীম। তাহলে প্রতিদিন যদি পরিমিত পরিমাণে খেজুর খাওয়া যায়, ইনশাআল্লাহ আমরা শারীরিক ও আধ্যাত্মিক এই দুই দিক থেকে উপকৃত হব। আশা করি আজকের এই ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি মনে হয় আপনার পরিচিত কারো উপকারে লাগবে, তাহলে অবশ্যই শেয়ার করবেন। আল্লাহ আমাদের সবাইকে সুস্থ রাখুন। দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।